তুই পানি খেয়ে শুতে যাচ্ছিস?
না বাবা, আমার খিদে নেই।
খিদে নেই নাকি? নাকি আমার সাথে মিথ্যে বলছিস?
বিশ্বাস করো বাবা।
ভাত নেই বলে আমাকে খাইয়ে দিয়ে তুই শুধু পানি খেয়ে পেট ভরেছিস। তুই ভাতের সাথে আমাকে বিষ দিলি না কেন?
বাবা।
হ্যাঁ, ওই বিষটুকু দিলে আজ আমাকে দৃশ্য দেখতে হতো না। আমাকে বিষ এনে দে মা, আমাকে বিষ এনে দে।
না বাবা না, ও কথা বলো না বাবা, ও কথা বলো না। এখন থেকে ঘরে যা থাকবে আমরা দুজনে সমান ভাগে ভাগ করে খাবো। কাল আমাকে একটা চাকরির জোগাড় করতেই হবে।
দাঁড়ান দাঁড়ান, কি চান?
ভাই, আমার একটা চাকরির খুব প্রয়োজন।
দেখেন না এখানে কর্মখালি নাই।
এতদিন শুধু শুনতাম তুমি এক মুহূর্তে রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানাতে পারো। আজ আমাকে দিয়ে তা তুমি প্রমাণ করে দিয়েছ। সত্যি তোমার দরবারে বিচার আছে। তুমি মহান, তুমি শ্রেষ্ঠ।
আপনার ছেলের ফরিয়াদ আল্লাহ শুনেছে, তাই আল্লাহ আমাদের পথের ভিখারি বানিয়ে দিয়েছে।
না না, সন্তানের বদদোয়ায় পিতার এই অবস্থা হতে পারে না।
সন্তান? কে সন্তান?
না মানে তোমার বাবা তো রাজুর বাবার মতোই। শোনো মা, তোমার কোনো কাজ করতে হবে না।
তা হয় না, আমি কাজের মেয়ে, আমাকে কাজ করতে হবে। আমাকে কাজ করতে দিন, আমাকে কাজ করতে দিন।
তুমি কাজ করতে চাও? এসো, বসো। তুমি সারাক্ষণ আমার সাথে কথা বলে আমাকে খুশি করবে, এটাই তোমার আজকের কাজ।
জন্মের পর আমি মাকে দেখিনি, মায়ের আদর পাইনি, কিন্তু আজ আপনার আদর পেয়ে আপনাকে মা ডাকতে খুব ইচ্ছে করছে। জানি এই অধিকার পাবার কোনো যোগ্যতাই আমার নেই, তবু আপনাকে একবার মা ডাকার অনুমতি দেবেন, শুধু একবার, শুধু একবার।
ওরে, তুই তো রাজুর মতো আমার আরেক সন্তান। ডাক, তোর যত খুশি আমাকে মা বলে ডাক। আমি যে তোর মুখ থেকে মা ডাক শোনার জন্য ব্যাকুল হয়ে আছি। ডাক, একবার মা বলে ডাক, ডাক।
মা, মা গো, মা।
তোর মেয়ে আমার মা।
কোটিপতি লাট সাহেবের মেয়ের এ অবস্থা কেন? আর হঠাৎ করে ও এখানে কেন চাকরি করতে এলো?